বেগুন গাছের পাতা বিভিন্ন কারণে হলুদ হয়ে যায়, ভাইরাসজনিত কারণে হলুদ হয়ে যায় এবং বিভিন্ন রকম ছত্রাক ও ব্যাকটেরিয়ার কারণেও গাছের পাতা হলুদ হয়ে যায় এবং রাসায়নিক সার বা অনুখাদ্যের অভাবজনিত কারণেও গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব রাসায়নিক সার ও অনুখাদ্যের অভাব হলে গাছের পাতার কালার বিবর্ণ কেন হয়ে যায়, তাদের সিমটম বা লক্ষণগুলি কেমন, সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বেগুন চাষের যে বিভিন্ন রকম রোগ ও পোকার প্রবলেম, সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। বেগুন গাছের পাতা ভাইরাসজনিত কারণে হলুদ হয়ে যায় এবং বিভিন্ন রকম ছত্রাক ও ব্যাকটেরিয়ার কারণেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব যে রাসায়নিক সার এবং অনুখাদ্যের অভাবজনিত লক্ষণগুলি কেমন। বেগুন গাছে নাইট্রোজেনের অভাব হলে গাছের পাতা হলুদ হয়ে যায়। এই নাইট্রোজেনের অভাবের প্রথম লক্ষণ হলো যে বেগুন গাছের গোড়ার যে পাতা, সেই গোড়ার পাতা হলুদ হতে শুরু করে এবং ধীরে ধীরে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যায়। এবং ফসফরাস ডেফিসিয়েন্সি বা ফসফরাসের অভাব হলে গাছের পাতা দেখবেন বেগুনি কালার হয়ে যায়, এটা হচ্ছে ফসফরাস ডেফিসিয়েন্সি। বেগুন গাছে পটাশিয়াম ডেফিসিয়েন্সি অর্থাৎ পটাশের অভাব হলে ভালো করে খেয়াল করে দেখবেন যে গাছের পাতার কিনারা বরাবর হলুদ হয়ে যায়, এটা হচ্ছে পটাশ ডেফিসিয়েন্সি অর্থাৎ পটাশের অভাব। বেগুন গাছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে গাছের যে বৃদ্ধি সেটা অনেক কমে যায় এবং গাছের যে পাতার শিরাগুলি একদম টান টান হয়ে যায়, এটা হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। এবং বেগুন গাছের সালফার ডেফিসিয়েন্সি হলে বা সালফারের অভাব হলে গাছের পাতার কালার ছবিতে যেরকম দেখছেন এই রকম সিমটম হয়ে যায়। এবং বিশেষ করে আমি বলবো যে বর্ষার সময় বা টেম্পারেচার যদি 40 ডিগ্রির উপরে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছের তাপমাত্রা সহ্য করতে পারে না। এই সময় কিন্তু সব থেকে বেশি ম্যাগনেসিয়াম ঘাটতি বেশি লক্ষ্য করা যায়। তাই এই সময়ে অনেক কৃষক বন্ধু আছে যে গাছে ম্যাগনেসিয়াম ঠিকমতো স্প্রে করে না, তাই দেখবেন বেগুন গাছের পাতা পুড়ে যায়, হলুদ হয়ে যায়। বেগুন বলে না, বিভিন্ন ফসলের গাছের পাতা দেখবেন হলুদ হয়ে পুড়ে যায়। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। কেন হয়? এই 40 ডিগ্রি টেম্পারেচার যখন হাই হয়ে যায় তখন এই রোগের প্রাদুর্ভাব কিন্তু সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। বিশেষ করে খেয়াল করে দেখবেন যে 40 ডিগ্রি টেম্পারেচার আছে, তার পাশাপাশি আপনার কয়েকদিন ধরে বৃষ্টি হয়তো হচ্ছে না। এই বৃষ্টি না হওয়ার কারণে দেখবেন গাছের পাতা তাপমাত্রা সহ্য করতে পারে না, তখন গাছের পাতা পুড়ে যায় অথবা গাছের পাতা হলুদ হয়ে যায়। এটা ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি চেনার উপায় হলো যে গাছের পাতার শিরাগুলি সব থাকবে সবুজ, কিন্তু বাকি অংশ সব হলুদ হয়ে যাবে। শিরাগুলো সবুজ থাকবে, বাকি অংশ সবই হলুদ হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। তাই আপনাদের ম্যাগনেসিয়াম এই সময় অবশ্যই স্প্রে করবেন। টেম্পারেচার হাই থাকলে ম্যাগনেসিয়াম স্প্রে না করলে আপনার গাছের পাতা পুড়তে বাধ্য এবং গাছের কালার হলুদ হয়ে যাবে। তাই ম্যাগনেসিয়াম অবশ্যই স্প্রে করবেন। এবং জিঙ্ক ডেফিসিয়েন্সি হলে দেখবেন গাছের বৃদ্ধি কমে যাবে এবং ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রকম সিমটম দেখতে পাবেন, এটা হচ্ছে জিঙ্ক ডেফিসিয়েন্সি। অনেকেই দেখবেন যে গাছের কালার সবুজ গাঢ় মিশমিশ করার জন্য হিউমিক অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড গাছে স্প্রে করে থাকে। হিউমিক অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড গাছে স্প্রে করলে আপনার 4 থেকে হয়তো 5 দিন গাছের কালার ধরে থাকবে, কিন্তু একটা সময় দেখবেন আর গাছের কালার মোটেও নাই। কেন? আপনার গাছে যদি ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের ঘাটতি থাকে এবং সালফারের ঘাটতি থাকে, সেই জায়গায় আপনি যদি হিউমিক অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড যতই ব্যবহার করুন না কেন এদের ঘাটতি আপনি পূরণ করতে পারবেন না। তাই ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে আপনাকে ম্যাগনেসিয়াম স্প্রে করতে হবে এবং জিঙ্কের ঘাটতি হলে আপনাকে জিঙ্ক স্প্রে করতে হবে এবং সালফারের ঘাটতি হলে আপনাকে সালফার স্প্রে করতে হবে। এই নিয়ম পদ্ধতিগুলি আপনার বেগুন গাছে না চালালে গাছের পাতা ধীরে ধীরে হলুদ হয়ে যাবে। তাই বলবো প্রত্যেকে বিশেষ করে বেগুন গাছে অবশ্যই জিঙ্ক, আপনার বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম যে সমস্ত অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে গাছের পাতাতে অবশ্যই মাঝে মাঝে স্প্রেটা চালিয়ে যাবেন। এবং ম্যাঙ্গানিজের অভাব হলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন ফসলে দেখা যায় আয়রন ডেফিসিয়েন্সি, তবে বেগুন গাছে কিছু কিছু এলাকাতে এই আয়রন ডেফিসিয়েন্সির কারণেও গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই আমার মতে বলে যে বেগুন গাছে বিশেষ করে মাইক্রোনিউট্রিয়েন্টস যে সমস্ত অনুখাদ্য আছে, zinc, boron, copper, molybdenum, manganese, এই সমস্ত খাবার গাছে অবশ্যই স্প্রে করবেন, তাহলে গাছের পাতা আপনার হলুদ হবে না। তাই এগুলো অবশ্যই স্প্রে করবেন। বেগুন চাষ সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার এই কন্ট্যাক্ট নাম্বারে বেগুন গাছের বিভিন্ন রকম প্রবলেম হলে ছবি তুলে অবশ্যই পাঠাবেন, তাহলে আমি প্রেসক্রিপশন করে সমস্ত কিছু আপনাদের জানিয়ে দিব যে কি কারণে হচ্ছে। এবং বেগুন চাষ সম্পর্কে আপনারা কেউ যদি ট্রেনিং করতে চান তাহলে অবশ্যই ট্রেনিং করতে পারেন, সেখানে বেগুন চাষ সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা হবে। তাই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বিভিন্ন কোম্পানির zinc, boron, copper, molybdenum, manganese এই সমস্ত অনুখাদ্য একসাথে মিশ্রিত খাদ্য পাওয়া যায় বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে। ওই সমস্ত অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টসগুলি গাছে আপনি অবশ্যই স্প্রে করবেন, তাহলে গাছের পাতা যে অনেক সময় হলুদ হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা বিভিন্ন কোম্পানির যে মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য পাওয়া যায় গাছের পাতাতে অবশ্যই স্প্রে করবেন। অনেকেও মাইক্রোনিউট্রিয়েন্টস ঠিক মতো গাছে স্প্রে করে না। Humic acid, amino acid, fulvic acid এই সমস্তগুলি স্প্রে করে, কিন্তু zinc, boron, copper, molybdenum, manganese যে সমস্ত খাবার অনেক কৃষক বন্ধু ঠিক মতো স্প্রে করে না, যার কারণে এই গাছের পাতার হলুদ কিন্তু বেশিরভাগই দেখতে পাওয়া যায়। তবে বলবো, এই বর্ষার সময় বা টেম্পারেচার 40 ডিগ্রির উপরে যখনই হয়ে যাবে গাছের পাতা আপনার পুড়তে বাধ্য বা হলুদ হয়ে যেতে বাধ্য। তাই এই সময় অবশ্যই আপনার বেগুন গাছে 7 দিন অন্তর বিশেষ করে ম্যাগনেসিয়াম সালফেট এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 70 গ্রাম এবং তার সাথে জিঙ্ক ইডিটিএ যেটা পাওয়া যায় চিলেটেড জিঙ্ক সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম দিয়ে দুটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে 7 দিন অন্তর বেগুন গাছের পাতাতে স্প্রে করলে বেগুন গাছের যে পাতা হলুদ হয়ে যায় সেটা কিন্তু 100% কন্ট্রোল হয়ে যাবে এবং দীর্ঘদিন আপনার বেগুন গাছের যে গাছের কালার বা গাছের পাতা গাঢ় সবুজ হয়ে থাকবে। তাই অবশ্যই এই নিয়ম পদ্ধতিগুলি আপনারা প্রত্যেকে অ্যাপ্লাই করবেন। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওতে আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিভিন্ন ফসলের যে রোগ ও পোকার প্রবলেম সেইগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তাই সবার আগে আমার সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে এবং সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।